الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইত পরিবার এর সকল সদস্যদেরকে একটি চাদরে আবৃত করে দোয়া করলে দরজার আলিন্দ ও আমিন বলে তাকে সমর্থন করে। সুবহানাল্লাহ। দোয়া করলেন তারা যেন দোজখের অগ্নি থেকে নিরাপদ থাকে এবং পুত পবিত্র থাকে হীন চরিত্র হতে। আলিমদের সমর্থন করত দেওয়ালগুলো ও বলছে আমিন আমিন আমিন, উচ্চস্বরে তারা বলছে আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ার দোয়ায় ঘরের দেওয়াল ও আলিমদের আমিন বলা সম্পর্কে বাইহাকি ও আবু নাঈম রাহমাতুল্লাহি আলাইহি আবি সাইদ আবু সাইদ আবু সাইদের বৃত্তান্ত থেকে বর্ণনা করেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বিবৃতি করলেন বিবৃতি দিলেন যে আগামীকাল আমি না আসার না আসার পূর্বে তোমার বাড়ি থেকে তুমি কোথাও যেতে পারবে না, কেননা তোমার কাছে আমার একটা কাজ আছে, মিলেমিশে বসে করব, অর্থাৎ একটা কাজ আছে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথা প্রতিশ্রুতি পরদিন তার বাড়িতে গিয়ে উপস্থিত হলেন, অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে উপস্থিত হলেন আল্লাহর রাসূল। ঘরের সকলকে বললেন, তোমরা সকলে মিলেমিশে বসে পড়ো, একত্র হয়ে বসে পড়ো। সবাই একসাথে বসে পড়লে তাদের সবাইকে একটি চাদর দিয়ে ঢেকে নিয়ে এই দোয়া করলেন যে হে আল্লাহ, হে আমার প্রভু, হে আমার মালিক, ইনি আমার চাচা, আমার পিতৃতুল্য পিতৃ সাদৃশ্য, আমার পিতার সমতুল্য। অপরদিকে এই পরিবার আমার পরিবার। সুবহানাল্লাহ, তুমি তাদেরকে দুজখের আগুন থেকে এমনিভাবে রক্ষা করো যেমনিভাবে আমি তাদেরকে চাদর দিয়ে ঢেকে রেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল বললেন যে হে আল্লাহ, হে প্রভু, এটা আমার পরিবার, তুমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে এমনিভাবে রক্ষা করো যেমনিভাবে আমি তাদেরকে চাদর দিয়ে ঢেকে রেখেছি। এ দোয়ার সাথে সাথে গৃহের আলিন্দ ও দেওয়ালগুলো তিন তিনবার আমিন আমিন আমিন, অর্থাৎ হে আল্লাহ তুমি কবুল করো বলেন, তারা তুমি কবুল করে নাও, তারা বলল। সুবহানাল্লাহ।